No, i understand চন্দ্রবিন্দু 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 বাংলা ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি এই উনচল্লিশটি ব্যঞ্জন বর্ণের মধ্যে আমরা পঁচিশটি পাই স্পর্শ বর্ণ অর্থাৎ কোন না কোন জায়গায় স্পর্শ যদি না হয় অর্থাৎ স্পর্শ করতে গেলে দুটো স্থান দরকার হয় এই পঁচিশটা বর্ণ উচ্চারণের সময় কোনো একটা জায়গায় এরা মিলে আমরা পঁচিশটাকে পাঁচ পাঁচ করে যদি ভাগ করি তাহলে পাঁচটা বর্গ পাই ক বর্গ যেটি পাই তার বর্ণগুলি বলছি ক ক ক বর্ণগুলো উচ্চারণের সময় আমরা দেখি যে কণ্ঠে একটা মিলন ঘটেছে অর্থাৎ কণ্ঠনালীর এখানে একটা মিলন ঘটে এটা যদি না হয় একসাথে যদি না মেলে তাহলে ক খ এই ধ্বনিগুলো উচ্চারণ করা যায় না এজন্য এই পাঁচটা বর্ণকে আমরা বলি কণ্ঠ বর্ণ তার মধ্যে ও যেটা সেটাকে অনেকে উমো বলে বা নানা কিছু বলে আসলে এটা ও কণ্ঠবর্ণ বর্ণ তার সাথে নাসিক্য বর্ণ অর্থাৎ একটু মিশ্রণ কথা একটু নেজাল টোন আসছে এখানে তাহলে ক থেকে অন্য পর্যন্ত এটা হলো কণ্ঠবর্ণ

দন্তসা দন্তসা হ হ ডল শূন্যরা ডই শুন্যরা ধয় শূন্য র ধয় শূন্য র অন্তঃস্থ অন্তস্থ খণ্ডত্ব খণ্ডত্ব অনুসার অনুসার বিসর্গ বিসর্গ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু মিষ্টি ডিজিটাল পরিবে বাংলা আরবি বার্স সৌড়া এসব অঙ্ক শেখে এনিম্যালস ফ্রুটস ভেজিটাবল ফিশ হোম হিউম্যান বডি মাই ফ্যামিলি মজার সর ট্রাফিক চিহ্নাবলি অ্যাকশান বার্গ জব অ্যান্ড আওয়ার হেল্পার্স অপোজিট ওয়ার্ড টাইমিং রাইমস তারপর আছে এবিসি ইংলিশ টোটাল এই বিশটি ডিজিটাল বই আরেকটি ডিজিটাল লার্নিং প্যান ও একটি ব্যাগ সহকারে প্যাকেজের মূল্য হচ্ছে চার হাজার টাকা তবে আমরা ডিসকাউন্ট দিয়ে তিন টাকা